এই মুহূর্তের মতো সব থেকে বড় খবর, মোদি উন্নয়নমুখী প্রকল্পের টানে তৃণমূল থেকে শতাধিক মানুষের বিজেপিতে যোগদান। কাল রাত্রে দক্ষিণ দিনাজপুর জেলার তৃণমূল থেকে 10টি পরিবার বিজেপিতে যোগদান করলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন চৌধুরী মহাশয় সহ অন্যান্য নেতৃত্ব। যোগদানকারীদের অভিযোগ, তৃণমূলের থেকে তারা কাজ করার সুযোগ সুবিধা পাচ্ছেন না, তাদের অসুবিধা হচ্ছে। অপরদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে জন্মমুখী প্রকল্পের কাজের সূচনা করে যাচ্ছেন, তা দেখে গতকাল সন্ধ্যায় তৃণমূল ছেড়ে তারা বাধ্য হয়ে বিজেপিতে যোগদান করেন প্রায় শতাধিক কর্মী। কাল রাত্রে দক্ষিণ দিনাজপুর জেলার তৃণমূল থেকে 10টি পরিবার বিজেপিতে যোগদান করলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন চৌধুরী মহাশয় সহ অন্যান্য নেতৃত্ব। যোগদানকারীদের অভিযোগ, তৃণমূলের থেকে তারা কাজ করার সুযোগ সুবিধা পাচ্ছেন না, তাদের অসুবিধা হচ্ছে। অপরদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে জন্মমুখী প্রকল্পের কাজের সূচনা করে যাচ্ছেন, তা দেখে গতকাল সন্ধ্যায় তৃণমূল ছেড়ে তারা বাধ্য হয়ে বিজেপিতে যোগদান করেন প্রায় শতাধিক কর্মী।